স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি সুকান্ত সরকার। হাসিনার আমলে পাচার হওয়া আটাশ লাখ কোটি টাকা এখন বাংলাদেশের অর্থনীতি ও রাজনীতির জন্য বড় হুমকি। আগামী জাতীয় নির্বাচন বাধাগ্রস্ত করতে পাচারকৃত অর্থ ব্যবহারের ঝুঁকি রয়েছে। হাসিনা সহ আওয়ামী লীগের সাবেক এমপি, মন্ত্রী ও ঘনিষ্ঠ ব্যবসায়ীরা এসব অর্থ ব্যয় করে বাংলাদেশের নির্বাচন বাধাগ্রস্ত করার চেষ্টা করতে পারে মনে মনে শঙ্কা বিশ্লেষকদের। এক্ষেত্রে কাজে লাগানো হতে পারে দেশি বিদেশি শক্তিকে। মহিমা পলের রিপোর্ট।
বিপুল অর্থ। হাসিনার সাবেক মন্ত্রী, এমপি ও ঘনিষ্ঠ ব্যবসায়ীরা অর্থ দিচ্ছেন হাসিনার তহবিলে। পাচারকৃত অর্থের একটি অংশ এখন দিল্লিমুখী। জানা যায়, কালো অর্থের এই তহবিল ব্যবহার করে বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচন বাধাগ্রস্ত করার নীল নকশা আঁকছেন হাসিনা ও তার সহযোগীরা। আর এ কাজে হাসিনাকে সহায়তা করছে ভারতের প্রভাবশালী একটি মহল।
যার বিরুদ্ধে এদেশের আপনার হাজার হাজার ছাত্র জনতাকে হত্যার স্পষ্ট প্রমাণ রয়েছে, বিচার কার্যক্রম চলছে, তাকে ফিরিয়ে দেওয়ার বিষয়ে কোনো কার্যকর উদ্যোগ গ্রহণ না করে রাদার তাকে এই বিভিন্ন বিশৃঙ্খলা এবং উস্কানিতে রাদার ওই দেশের সরকার বা সংশ্লিষ্ট বাহিনীগুলো এই সহযোগিতা করছে।
আশঙ্কা করা হচ্ছে, নির্বাচনকে কেন্দ্র করে দেশে ঢুকতে পারে বড় বড় অস্ত্রের চালান। সম্প্রতি সীমান্তবর্তী অঞ্চল থেকে ঢাকামুখী একটি ট্রেনে অভিযান চালিয়ে সেনা সদস্যরা একটি অস্ত্রের চালান আটক করতে সমর্থ হয়েছেন। এদিকে অস্ত্রের চালান পাঠানোর পাশাপাশি দেশি বিদেশি নানা শক্তিকে কাছে টানার চেষ্টায় হাসিনা ব্যয় করছেন বিপুল অর্থ।
টাকাগুলোর কোয়েশ্চেন আসতেছে, ওইগুলো যেন এই ইলেকশনকে বাধাগ্রস্ত করার জন্য দেশে প্রবেশ করতে না পারে কোনো ধরনের অবৈধ চ্যানেলে, সে বিষয়টার দিকে নজর রাখতে হবে।
সব মিলে হাসিনার আমলে পাচার হওয়া দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার এখন বাংলাদেশের জন্য বড় ঝুঁকি, এমনটা বলছেন বিশ্লেষকরা। Mahima Poly, desk report, Ekushey television.
Bank ব্যবস্থা থেকে সরকার যে পরিমাণ ঋণ নিচ্ছে পরিশোধ করছে তার চেয়ে বেশি, ফলে ব্যাংক ব্যবস্থা থেকে সরকারের ঋণ কমছে। চলতি অর্থ বছরে ব্যাংক ব্যবস্থা থেকে সরকারের ঋণ লক্ষ্যমাত্রা রয়েছে এক লাখ চার হাজার কোটি টাকা। গত অর্থ বছরের মূল বাজেটে ব্যাংক থেকে এক লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো কোটি টাকা এবং সংশোধিত বাজেটে নিরানব্বই হাজার কোটি টাকায় নামানো হয়। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত অক্টোবর পর্যন্ত ব্যাংক ব্যবস্থায় সরকারের মোট ঋণ কমে পাঁচ লাখ পঞ্চাশ হাজার পাঁচশো দুই কোটি টাকায় নেমেছে। গত জুন শেষে যা ছিল পাঁচ লাখ পঞ্চাশ হাজার নয়শো পাঁচ কোটি টাকা। এর মানে ঋণ কমেছে পাঁচশো তিন কোটি টাকা। এই সময়ে বাংলাদেশ ব্যাংকে সরকারের ঋণ বাড়লেও বাণিজ্যিক ব্যাংকে কমেছে বেশি হারে।
প্রাথমিক লাইসেন্স পেয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংক নামে। ব্যাংকটির নামে letter of intent L O I দিয়েছে বাংলাদেশ ব্যাংক। গঠন করা হয়েছে সাত সদস্যের বোর্ড। ইসলামী ধারার পাঁচটি ব্যাংক একীভূত করে গঠন করা হচ্ছে সম্মিলিত ইসলামী ব্যাংক। এদিকে আমানতকারীদের অর্থ ফিরিয়ে দিতে কেন্দ্রীয় ব্যাংক যখন সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে, তবে অনিশ্চয়তায় পড়েছে বিলুপ্ত হতে যাওয়া পাঁচ ব্যাংকের সাধারণ শেয়ার হোল্ডাররা। সাদাত হাবিবি সেতুর রিপোর্ট।
একীভূতকরণের অংশ হিসেবে গেল পাঁচ নভেম্বর আর্থিকভাবে বিপর্যস্ত শরিয়াভিত্তিক পাঁচ ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়া হয়। এই পাঁচ ব্যাংক মিলে গঠন করা হচ্ছে সম্মিলিত ইসলামী ব্যাংক। নতুন এই ব্যাংকের নামে প্রাথমিক লাইসেন্স অনুমোদন করেছে বাংলাদেশ ব্যাংক। এখন সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে যৌথ মূলধনী কোম্পানি ও ফার্মসমূহের পরিদপ্তর আরজিএসসি থেকে ব্যাংকের নামে কোম্পানির লাইসেন্স নিতে হবে। এরপর নতুন ব্যাংকের জন্য চূড়ান্ত লাইসেন্স দিবে কেন্দ্রীয় ব্যাংক। প্রাথমিকভাবে সরকারি মালিকানায় ব্যাংকটি পরিচালিত হবে।
ওগুলোর পরে ওই কোম্পানিটাকে তারা ব্যাংক কোম্পানি হিসেবে আবার ব্যাংক কোম্পানি আইনের অধীনে তারা বাংলাদেশ ব্যাংকের কাছে আবেদন করবে। বাংলাদেশ ব্যাংক তার প্রতিটি বিষয় খুঁটিনাটি দেখে তাদেরকে লাইসেন্স প্রদান করবে।
প্রস্তাবিত ব্যাংকের সাত সদস্যের পরিচালনা পর্ষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারককে। পর্ষদে সরকারের পক্ষ থেকে পাঁচ আর বেসরকারি খাত থেকে দুজন পরিচালক থাকছেন।
মার্জারের জন্য রাষ্ট্র বা সরকার ঘোষিত যে ভর্তুকি দেওয়ার কথা, ভর্তুকি বা বলবো যে এককালীন কিছু অর্থ ছাড়ের বিষয় ছিল, সেটা এই অ্যাকাউন্টে এসে জমা হবে এবং এই অ্যাকাউন্টের মাধ্যমে ক্ষুদ্র আমানতকারীরা দু লক্ষ টাকা করে যাতে তাৎক্ষণিকভাবে পায় সেই ব্যবস্থা এই অ্যাকাউন্টের প্রাপ্ত অর্থের মাধ্যমে পরিশোধ করা হবে।
এদিকে বিলুপ্ত হতে যাওয়া পাঁচ ব্যাংকের শেয়ারে বিনিয়োগ করা ক্ষুদ্র বিনিয়োগকারীরা দাবি তুলেছেন ক্ষতিপূরণ বা নতুন ব্যাংকের শেয়ারের, নইলে একীভূতকরণের বিপক্ষে আন্দোলনের হুমকি দিয়েছেন তারা। তবে কেন্দ্রীয় ব্যাংক মনে করে এই সিদ্ধান্ত একান্তই সরকারের।
যে আইনগতভাবে আমাদের পদক্ষেপে কোনো ভুল নেই, কিন্তু মানে ন্যায়গতভাবে ভাবি যে না, ওই ইনভেস্টরদের হয়তোবা কোনো ক্ষতিপূরণ পাওয়া উচিত, সেটা সরকার পজিটিভলি আমলে নিবে বলে আমরা দৃঢ় বিশ্বাস।
বিলুপ্তির পথে থাকা ওই পাঁচ ব্যাংকের বড় আমানতকারীরা চাইলে তাদের আমানতকে শেয়ারে রূপান্তর করতে পারবেন, এমন সুযোগ রাখা হয়েছে বলেও জানান কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র।
কাউকে লাভজনক করার উদ্দেশ্যে দিবে না, ক্ষতিগ্রস্ত মানুষকে কম্পেনসেশন হিসেবে হয়তোবা দিবে।
সাদাত হাবিবি সেতু, একুশে টেলিভিশন, ঢাকা।
এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে চার হাজার একশো বত্রিশ ডলারে, যা আগের দিনের চেয়ে সতেরো দশমিক দুই আট ডলার বেশি। বেড়েছে রূপার দামও। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে পঞ্চাশ দশমিক সাত চার ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় শূন্য দশমিক দুই তিন ডলার বেশি।
এদিকে দেশের বাজারে বেড়েছে স্বর্ণের দাম, প্রতি তবে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে সতেরো হাজার পাঁচশো চোদ্দ টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে তিনশো চৌষট্টি টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে বেড়েছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে ডিসেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো সাঁইত্রিশ সেন্টস, যা গত দিনের চেয়ে এক দশমিক দুই পাঁচ সেন্টস বেশি। আন্তর্জাতিক বাজারে তুলার দাম বেড়েছে। ডিসেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে পঁয়ষট্টি দশমিক সাত আট সেন্টস, যা গত দিনের চেয়ে শূন্য দশমিক শূন্য এক সেন্টস বেশি। বিশ্ববাজারে বেড়েছে চিনির দাম। মার্চ দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ইলেভেন চিনির মূল্য এখন চোদ্দ দশমিক দুই শূন্য সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক এক শূন্য সেন্টস বেশি। বিশ্ববাজারে বেড়েছে সয়াবিন তেলের দাম। ডিসেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন পঞ্চাশ দশমিক সাত আট সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক দুই শূন্য সেন্টস বেশি। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে একশো একুশ টাকা আশি পয়সায়, বিক্রি করছে একশো বাইশ টাকা আশি পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো আটান্ন টাকা একানব্বই পয়সা এবং বিক্রয় মূল্য একশো পঁয়ষট্টি টাকা আটানব্বই পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো চল্লিশ টাকা ষোলো পয়সা, বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা তিরানব্বই পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে পঁচাত্তর পয়সায় আর বিক্রি হচ্ছে একাশি পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে ছিয়াশি টাকা আটত্রিশ পয়সায়, বিক্রি করছে উননব্বই টাকা পঁয়ত্রিশ পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য এক টাকা ত্রিশ পয়সা, বিক্রি হচ্ছে এক টাকা সাতচল্লিশ পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য বত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা এবং বিক্রয় মূল্য তেত্রিশ টাকা তেরো পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে উনত্রিশ টাকা এগারো পয়সা এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে ত্রিশ টাকা এক পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর একটায় আবারও ফিরে আসবে একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন। স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি সুকান্ত সরকার।